আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
উত্তর দিনাজপুর জেলার চোপড়ার নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষিকার নজর কাড়া কাণ্ডে সকলেই হতবাক। দিদিমণি আসছেন প্রতিদিনই নিজেই বুলেট গাড়ি চালিয়ে স্কুলে। যখন দিদিমণি আসেন স্কুলে বুলেট গাড়ি চালিয়ে, তখন দেখা যায় স্কুল গেটের দিকে ছুটতে থাকে পড়ুয়ারা। পড়ুয়ারা তখন বলেন, আমাদের দিদিমণি এসে গিয়েছে। আর তখন দিদিমণি হাসি মুখে বাইকটা নির্দিষ্ট জায়গায় রেখে স্কুলের ক্লাসরুমে প্রবেশ করেন হেঁটে। জানা যায় এই দিদিমণি ফাঁসি দেওয়ার বিধাননগর থেকে প্রতিদিনই স্কুলে আসেন নিজে বুলেট গাড়ি চালিয়ে। যদিও এই দিদিমণির পোশাকি নাম সুবর্ণা মজুমদার হলেও তিনি কিন্তু ফেসবুকে মাউন্টেন গার্ল হিসেবেই পরিচিত। জানা যায় এই দিদিমণি ইউটিউবে বিভিন্ন ধরনের রিলস প্রায়শই করে থাকেন, আর এর ফলে তার ইউটিউবের প্রায় চার লক্ষ, ফেসবুকে এক লক্ষ ষাট হাজার এবং ইনস্টাগ্রামে ষাট হাজার ফলোয়ার্স রয়েছে। জানা যায় ছোটবেলা থেকেই সুবর্ণা একটি অন্য ধরনের প্রকৃতিতে মানুষ হয়েছেন। লেখাপড়ার পাশাপাশি গান, নাচ, ছবি আঁকতেও সমান পারদর্শী তিনি। বিএসসি পরীক্ষায় পাশ করে দু হাজার সতেরো সালে ডিএলএড পাশ করেন তিনি। এরপর দু হাজার একুশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দেন এবং সেখানেও পাশ করে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে উত্তর দিনাজপুর জেলার নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হিসেবে যোগ দেন। তার বক্তব্য, ছোটবেলা থেকেই তার বাইক চালানো খুব শখ। তার এই স্বপ্ন ছিল একদিন এই বাইক তিনি নিজে কিনে চালাবেন। আজ স্কুলে চাকরি পেয়ে নতুন বাইক কিনে সেই বাইক নিয়েই এখন বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেন, পাশাপাশি স্কুলেও আসেন। আরও জানালেন, অবাক হয়ে যাবেন, এই দিদিমণি তার এই শখের বাইকের নাম দিয়েছেন শ্যাডো। শুধু তাই নয়, এই দিদিমণি স্কুলে যেমন আসেন বাইক চালিয়ে, বিভিন্ন জায়গায় যেমন যান, তেমনভাবেই পাহাড়েও গিয়েছেন বহুবার এই বাইক চালিয়ে। পাশাপাশি ডিসেম্বর ঘুরে এসেছেন পাশাপাশি ডিসেম্বরে ঘুরে এসেছেন দিদি নম্বর ওয়ান থেকেও। এদিকে দিদিমণির এই কর্মকাণ্ডতে প্রশংসায় পঞ্চমুখ নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃদাঙ্গ কুমার দাসের। তিনি বলেন, সুবর্ণা ছাত্রছাত্রীর কাছে খুবই প্রিয় মানুষ। ও যেভাবে পড়ুয়াদের সঙ্গে বন্ধুর মতো মিশে যেতে পারে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। লেখাপড়ার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, আঁকা সবকিছুতেই পড়ুয়াদের উৎসাহ দেন প্রতিনিয়ত। এমনকি সুন্দর করে সাজিয়েছেন নিজে হাতে নিজের স্কুলটাকেও। সুবর্ণা মজুমদার আরও বলেন, জীবন তো একটাই, বাঁচলে নিজের শর্তেই বাঁচব, আনন্দ করে বাঁচব। তিনি আরও বলেন, আমি একটা কথাই সবসময় মনে রাখি, কারো ক্ষতি করে করছি না তো, তিনি আরও বলেন, আমি একটা কথাই সবসময় মনে রাখি, কারো ক্ষতি করছি তো না। তাই মাউন্টেন গার্ল সুবর্ণা মজুমদার এখন সকলের কাছে নজর কাড়া দিদিমণি হয়ে গিয়েছেন ইতিমধ্যেই।
এই যে তোমার কি ইচ্ছা আছে তুমিও বাইক চালাই স্কুলে, এভাবে কোনো স্কুলে পড়াতে যাবা? তোমারও কি ইচ্ছা হয় যে আমিও একদিন বাইক চালাবো, বাইক চালিয়ে আমিও অন্য কোনো দিন স্কুলে যাব? কি মনে হয়, যাবা?
কেমন ব্যবহার করে ম্যাডাম?
কেমন লাগে তোমাদের ম্যামন ম্যাডাম কেমন ব্যবহার করে তোমার সাথে? ভালো করে?
হ্যাঁ।
তোমার নাম কি?
নূর ফাতেমা।
স্কুলের নাম কি?
Nalbari
প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক AP school.
Nalbari Nalbari happy school.
তুমি কোন ক্লাসে পড়ো?
Four.
ঠিক আছে।
আমার তো ভালো লাগে দেখেই আমি বাইক নিয়ে আসি। আর আহ, সমাজে তো পুরুষতান্ত্রিক সমাজে অনেক বাধা বিপত্তি এসছে, কিন্তু আমি আমার আহ, ইসেতেই যে আহ, কি বলবো আর, যে আমার নিজের ইচ্ছাতে আমি যে না, লোকে যে যাই বলুক আমি আমার মতো করেই চলবো। তো আমার ইচ্ছাটাকে পূরণ করার জন্য আমি কারো কথা পাত্তা না দিয়ে আমি আসছি। আমার খুব ভালো লাগে দেখেই বাইক চালাতে খুব ভালো লাগে, আগাগোড়ার থেকেই ইচ্ছা ছিল। তো আগাগোড়ার থেকে আমি বাইক ছোটো থেকেই মানে চালাতে শিখতাম। তো লকডাউনে সেটা আমার পুরোপুরি মানে ভালো করে, যখন রাস্তা সব ফাঁকা থাকতো তখন ভালো করে ঝালাই করা বাইক চালানোটাকে আরও, তো সেই সময় তো বাইক চালানো শেখা। তারপরে আজকে চাকরি পাওয়ার পরে আমি সাথে সাথে দু তিন মাসের মধ্যে বাইক কিনে নিলাম। তারপরে শুরু হলো আমার নতুন বাইক নিয়ে জার্নি।
মানে বলতে চাচ্ছি যে অনেকেই তো যারা রয়েছে, মেয়েরা রয়েছে, মেয়েরা রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু বেশিরভাগই দেখা যায় যে তারা হয় টোটোতে আসছে না গাড়িতে আসছে। তাদের অনেকে ভয় পাচ্ছে যে বাইক একটা, আমি মেয়ে মানুষ একটা বাইক, এত বড় বাইক সামনে মানে চালিয়ে আসা যা হাইওয়ে করে, অনেকে ভয় পায়।
হুম হুম।
সেটা দিকে কতটা আর কি?
না, আমার আগাগোড়া থেকে কোনো কিছুতে ভয় বলতে সেরকম কোনো কিছু নেই। আমার যেটা ইচ্ছা, মানে আমার একবার যদি মনে হয় আমি করব, মানে করব। সে কারো বাধাতেও আমি কোনো কিছু না, নিজের ভয় তো আমার মানে ছোট থেকেই একটু কমই পাই যে কোনো কিছুতে। আর থাকলো স্কুটি, হ্যাঁ চাকরি পাওয়ার পর অনেকেই বলেছিল যে স্কুটি নিয়ে, স্কুটি কেন এবার, স্কুটি কেন। বললাম না, আমার বাইকের শখ, আমি বাইকই কিনবো, তাতে যে যা বলুক। সমাজে তো কাউকে একটা উদ্যোগ তো নিতে হবে যে না, যে এই রীতি নিয়মটাকে ছেড়ে একটা যদি স্কুটি যদি ছেলেরা চালাতে পারে, স্কুটিটা তো মেয়েদের কথা মাথায় রেখে বের করা হয়েছিল, তো সেটা যদি ছেলেরা চালাতে পারে তো বাইক কেন মেয়েরা চালাতে পারবে? তো নিজের কনফিডেন্স আর নিজের ই থাকলেই আহ, সবকিছুই সম্ভব।
পাশাপাশি শুনেছি আপনি ঠিক এই বাইক নিয়েও আপনি পাহাড়ে ট্যুর করতে যান মাঝে মধ্যে আর কি, সেই বিষয়টা যদি অনুভব করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাঝে মাঝেই যাই।
অনেকেই ভয় পায়, ছেলেরাও ভয় পায় যে বাইকে আমরা হিলে উঠবো, তো আপনি মেয়ে হয়ে ওঠেন।
হ্যাঁ মানে ওই যে ভয় তো আমার কোনো কিছুতে নেই। এবার বাইক চালানো শিখছি তো বাড়ির থেকে প্রথমে বলতো যে না না, তারপরে আমার ভাই বলতো যে ভাইয়ের সাথে চলে যেতাম পাহাড়ে। তো এখন তো মাঝে মাঝেই যাই। আর এখন আমার ফিয়ান্সে আছে, তো ওর সাথে তো আমি প্রায় ধরো মানে ছুটিতেই আমি চলে যাই। তো ও এসছেও আজকে স্কুলে।
তো আপনি আহ, শোনা যায় যে আপনি মাঝে মধ্যে ব্লগিং ব্লগিংও করেন এবং সাথে ইউটিউবে।
হ্যাঁ অবশ্যই, আমি ব্লগিং করছি সাড়ে তিন বছর থেকে। ইউটিউব, আমার যে YouTube channel mountain girl Subarna নামে আছে, তো ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক আমি তিনটা প্ল্যাটফর্মেই কাজ করি। তো সেটা সাড়ে তিন বছর হয়ে গেল। তো লকডাউনের আগের থেকে আমার এই ব্লগিং লাইফে আসা। তো ব্লগিং করতাম, পাহাড়ে যেতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি। তো কোনোদিন যে কোনো কিছু বড় হব বা কিছু অত কিছু ভাবিনি। আমি যে ভেবেছিলাম যে আমাকে, আমি যে ঘুরতে এত ভালোবাসি সেটাকে ক্যাপচার করতে হবে আমাকে, তো ক্যাপচার করে রাখবো স্মৃতি। আর মেন আমার এই ব্লগিং মানে সুবর্ণাকে মাউন্টেন গার্ল সুবর্ণা বানানোর পেছনে একজনেরই হাত আছে, সেটা হচ্ছে আমার দাদা সঞ্জিত সরকার। ওরও একটা ইউটিউব চ্যানেল ছিল কাউন্টিং মেমোরিজ নামে। তো আজকে ওর হাত ধরেই আমার এই ইউটিউব জগতে আসা। যখন পড়াশোনা শেষ করে হয়ে যায় আমার, তখন আমার কোনো কিছু মানে বাড়িতে ভালো লাগতো না। লকডাউনের সময় তখন বাড়িতে বসে থাকা, তো সেই সময় আমি কোথাও না কোথাও ডিপ্রেসড হয়ে যাই, ভালো লাগতো না কিছু। তখন দাদা বললো যে তুই ইউটিউব শুরু কর। ও যেহেতু আগে করতো জিনিসটা, তো আমার হাতে খড়ি থেকে শুরু করে সবটাই ও, সবটাই ও করেছে, ও সবকিছু আমাকে শিখিয়েছে। এখনো পর্যন্ত কোনো কিছু ই হলে সবকিছু এ করে। বাকি তো আছে বাড়ির সাপোর্ট, বাড়ির সাপোর্ট, তারপর আমার ফিয়ান্সের সাপোর্ট সব তো আছে। ও ওদের সাথেই ঘুরতে যাই মোস্ট প্রবাবলি।
যখন বাড়ি থেকে আপনি বেরোন বা- মানে গাড়ি নিয়ে বেরোন, বাড়ি নিয়ে রাস্তায় আসেন, তখন আহ, মানে অনেকেই বিভিন্ন ধরনের এখনকার দিনেও রয়েছে যারা একজন মেয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, হ্যাঁ, সেদিক দিয়ে তখন সেই সময়টা কি ফিলিং মনে করেন?
হ্যাঁ, অনেকেই তো ঘুরে ঘুরে তাকায়, দেখি সবাইকে, কিন্তু অনেকে সামনে বলেওছে যখন আমি বাইক কেনার আগে, তো আমি যখন বাইক কিনবো তার আগে আগে তখন আমাকে একজন রাস্তায়, আমি আর আমার মা দুজনই ছিলাম, তো দুজনের সামনে অনেক নোংরা নোংরা কথা বলছে যে মেয়েরা নাকি বাইক চালায় তাদেরকে এটা বলে, তাদেরকে ওটা বলে। তো আমি কোনো কিছুকে পাত্তা দিইনি। তো রিসেন্টলি আমি দিদি নাম্বার ওয়ানেও গেছিলাম, থার্ড ডিসেম্বর আমার শোটা টেলিকাস্ট হয়েছে।
হুম।
তো সেই শোতে গিয়েই মানে যে হ্যাঁ তাদেরকে জব দিয়ে আমি কিছু করতে পেরেছি সমাজে সব। আমি একটাই সবাইকে বার্তা দিতে চাই যে ফ্যামিলির সাপোর্টটা মেন। আমার ফ্যামিলি থেকে আমি প্রচুর সাপোর্ট পেয়েছি। আমার মা বাবা কোনোদিনও না করেনি, যেহেতু সমাজে একটা অন্যরকম বাইক চালানোকে, তো আমার মা বাবা কখনোই সেটাকে না করেনি। আজকে আমার ফ্যামিলির সাপোর্ট পেয়েছি দেখেই আজকে আমি এই জায়গায়। কারণ আমি মনে করি একটা মেয়ে যখন সমাজের থেকে অন্য কোনো কিছু একটা করতে চায়, তাদের ফ্যামিলিকে অন্তত উচিত যে সাপোর্টটা করা, সে যেই কাজই হোক না কেন, একটা ছোট চায়ের দোকান থেকে শুরু করে একটা রাস্তায় ঠেলা গাড়ির দোকান হোক, যেটাই হোক না কেন। কারণ এখন মেয়েরা ট্রাকও চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, প্লেন চালাচ্ছে, তো বাইক কেন চালাতে পারবে না?
এই হচ্ছে আহ, পাশাপাশি ব্লগিং করছেন, পাশাপাশি এই স্কুলের বাচ্চাদের পড়াচ্ছেন, আহ, সময় কতটা বের করছেন এই ব্লগিং এর জন্য?
হুম হুম এই জন্যই তো অনেকটা হয়ে উঠছে না। আগে যেমন আমি আরো বেশি ট্যুর করতাম, বেশি করতাম, এখন স্কুলের চাপ, তো তিনটে সাড়ে তিনটায় বাড়ির থেকে মানে স্কুল থেকে যাওয়ার পর বিকেল হয়ে যায়, তারপরে যতটা পারি এডিট টেডিট করে ভিডিও পোস্ট করি।
ম্যাম, বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
আমার বাড়ি বিধাননগর, আমি নলবাড়ি স্কুলে চাকরি করি, চোপড়া ব্লকের নলবাড়ি স্কুলে।
কোন স্কুলে চাকরি করেন আপনি? চোপড়া, চোপড়া ব্লক।
আমার বাড়ি বিধাননগর, বিধাননগর একদম বাজারে সুকান্ত পল্লীতে। তো বিধাননগরকে অনেকেই চেনে না, সবাই শিলিগুড়ি, আমি দিদি নাম্বার ওয়ানেও শিলিগুড়ি। তো আমি বিধাননগরটাকে রিপ্রেজেন্ট করতে চাই যে হ্যাঁ বিধাননগর বলে একটা জায়গা আছে, সেটা কলকাতা বিধাননগর না, আমাদের শিলিগুড়ি বিধাননগর, যেটা আনারসের জন্য বিখ্যাত।
আপনার নাম ম্যাম?
সুবর্ণা মজুমদার।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ।
কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।